সেচমন্ত্রী মানস ভূঁইয়া সোমবার মালদার মানিকচকের গঙ্গা ভাঙ্গন পরিস্থিতি পরিদর্শন করে মালদায় ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে বিধ্বংসী গঙ্গা ভাঙ্গন শুরু হলো মানিকচকে। সোমবার গভীর রাতে হঠাৎ করেই মানিকচক গঙ্গাঘাটে ব্যাপক ভাঙন শুরু হয়। প্রায় চারশো মিটার এলাকা জুড়ে চলা এই ভাঙনে মানিকচক গঙ্গাঘাট এলাকার একাধিক বসত ভিটা এবং দোকানপাট গঙ্গা গর্ভে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, যা দেখে অন্যান্যরা তড়িঘড়ি দোকানপাট সরিয়ে ফেলতে শুরু করেন। ভাঙনে সর্বশান্ত হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মঙ্গলবার সকাল থেকে অন্যত্র নিরাপদ আশ্রয়ে সরে যেতে শুরু করেন। ঘটনায় স্থানীয়দের বক্তব্য, সচরাচর এই সময়ে নদী ভাঙ্গন হয় না, তাই হঠাৎ করে কেন ভাঙ্গন শুরু হলো কিছুই বুঝতে পারছেন না। ভাঙ্গনে অনেকের ঘরবাড়ি, দোকানপাট গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। ক্ষতিগ্রস্তরা কিছু উপায় না পেয়ে এখন পিডব্লিউডির জায়গায় অস্থায়ী আস্তানা গাড়ার পরিকল্পনা করছেন।
দেড়টা নাগাদ হঠাৎ কাটতি চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট,
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা, হঠাৎ করে?
হঠাৎ করে কোনো কারেন্ট নাই, কিছু নাই, কোনো পানির কোনো স্রোত নাই, আচানক বসে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মনে করছেন কেন এইভাবে হয়ে গেল? জল কি ভেতর?
কি যে বন্যার সময় যে জলটা গিয়েছে মনে হয় নিচটা মনে হয় যে ইয়ে হয়ে গেছে, মানে গর্ত হয়ে খুঁজে গেছে।
হুম হুম।
আর এটা তো আচানক ব্যবস্থা, মানে ভাবাই যায়নি কি এটা হবে।
আচ্ছা, কখন জানতে পারলেন এইভাবে?
আমি প্রায় মোটামুটি রাত দুটা নগদ জানতে পেরেছি।
আচ্ছা, আপনি কি ছিলেন দোকানে?
আর না না, আমি বাড়িতে ছিলাম, ফোন গেল এখান থেকে যে কাটতে চালু হয়েছে।
কোনো কি মানুষজন ছিল দোকানে?
এসে না না, দোকানে কোনো রকম মানুষ ছিল না।
যদি কেউ থাকলে কি হতো? আপনার কিসের দোকান ছিল?
আমার তেলের আর দোকান সামান মেশিনের পার্টসের দোকান সব চলে গেছে।
সব চলে গেল? আচ্ছা, এলাকা জুড়ে কেটেছে?
প্রায় মানে ওটা বুঝতে
দাঁড়ান, দেড়শো মিটার কত এলাকা জুড়ে কেটেছে?
প্রায় দেড়শো মিটার
পুরো তলিয়ে গেল?
পুরো তলিয়ে গেল।
বর্তমান। আচ্ছা, এখন কি অবস্থায় আছেন, কি অবস্থায় দেখছেন এখন? পুলিশ প্রশাসন আছে?
আমরা তো প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে কি হয়তো রাত্রির অবস্থা তো প্রশাসন আমাদেরকে টানার একটা সুযোগ দেয়নি।
হুম হুম।
কেন দেয়নি?
আচ্ছা,
প্রশাসন মানে পাবলিককে অ্যাকচুয়ালি কেউ মানে এ করতে দেয়।
কি মনে করছেন এই যে ভাঙন হচ্ছে?
আমাদের তো নিরুপায়, কোনো জায়গা নাই, কি করে খাবো, ওটাই আমরা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তাহলে কাজ হচ্ছে না বলে এই অবস্থা?
ভাঙন তো ওই তো দু হাজার কত সালে হয়েছে সঠিক জানা নাই, তার হ্যাঁ দু হাজার আটে হয়েছে, তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি।
হুম হুম। আচ্ছা, ভাঙনের কাজ হলে কি এরকম হতো?
না, মাঝে
এই করবেন এই যে হঠাৎ করে।
এটা তো।